হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। তো এখন হচ্ছে একদম সকালবেলা। আমি সকালে ঘুম থেকে উঠে এখন ডাবের পানি খাচ্ছি, এরপরে সকালের নাস্তাটা করব। আর মিহি আর মিহির বাবা এখনও নাস্তা করেনি, একটু পরে করবে। আর আমার আজকের এই ভিডিওটা আজকে সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত থাকবে, টোটাল 2 দিনের। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন এখানে মিহির বাবা আর মিহি নাস্তা করবে। তো মিহির জন্য কিছু পানি রেখেছে, ডাবের পানি, তারপরে ইসবগুলের ভুসি, তারপরে মিহির বাবা যে লেবু আর মধু দিয়ে যে পানিটা খায় সকালবেলা, ওটাও মিহির জন্য রেখেছে। বলছে ওকে অভ্যাস করাবে অল্প অল্প করে ছোট ছোট কাপে করে। আর ওদের জন্য এখানে 2 ধরনের চনা বুট সেদ্ধ, তারপরে পেঁপে, খেজুর, বাদাম, ডিম, প্রতিদিন যেটা ওরা খেয়ে থাকে। আর মিহিও প্রতিদিন এসব খাবার খেতে এখন অভ্যস্ত হয়ে যাচ্ছে দিন দিন, কারণ ওর বাবা খাওয়াচ্ছে সেজন্য। যদি আমি খাওয়াতাম কখনো সে খেত না। ওর বাবা ওকে যেটাই দিবে ও এটা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে ও ওটাই খাবে। মানে বাবার ভক্ত এক প্রকার। মানে আমি যদি এর চাইতে ভালো কিছুও দিই তারপরও সে খাবে না। তো এখন একটা একটা করে ওকে খাওয়ানো দেখাচ্ছে। প্রথমে বলছে তুমি ডাবের পানি খাও, এরপরে তুমি পেঁপে খাও। তো কোনটার পরে এখন আমি আমার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি, ব্রেড টোস্ট। ইদানিং খুব বেশি ব্রেড টোস্টটা খাওয়া হচ্ছে। আসলে আমি এমনিতে নর্মালি ব্রেডটা খেতে পারছি না, আবার ডিম দিয়ে যে আগে মানে স্যান্ডউইচ বানিয়ে খেতাম ওটাও আমি খেতে পারছি না। এভাবে যদি একটু তৈরি করি তাহলে একটু ভালো লাগছে খেতে। সেই কারণে আসলে প্রতিদিনই দেখা যাচ্ছে এভাবে নাস্তাটা রেডি করে নিচ্ছি। খুব বেশি চিনি খাওয়া আসলে ভালো না। তো আমি চাটাও বসিয়ে দিলাম আমার জন্য আর মিহির বাবার জন্য। আর এটা দুপুরের পর ওকে গোসল করানোর পরে হঠাৎ করেই আমি ওর চুলগুলো কেটে ফেলেছি ওর বাবা না দেখে মতো। আসলে এক প্রকার আমি রাগ করে ও চুলগুলো কেটেছি। এটার কারণ আপনাদেরকে বলছি আমি। প্রতিদিন যখন আমি ওর মাথাটা আঁচড়াই ও প্রচুর কান্না করে, খুবই বিরক্তি প্রকাশ করে, ও ব্যথা পায়, আঁচড়াতে দেয় না, বলে যে প্রতিদিন কেন মাথা আঁচড়াতে হয়, না আঁচড়ালে কি হয়, দেখো আমার মাথা ঠিক আছে, আঁচড়াতে হবে না, এরকম অনেক বাহানাই করে। তো চিন্তা করলাম যেহেতু খুব বেশি জট লেগে যাচ্ছে আর চুলগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাই আমি একটু রাগ করেই ওর চুলগুলো আমি কেটে দিয়েছি।
ও অবশ্য অনেক বেশি খুশি ওর চুলগুলো ছোটো করাতে, কিন্তু ওর বাবা আমাকে অনেক বকা দিচ্ছে। কার কার চা তৈরি করার পরে আমার মতো অবস্থা হয়ে থাকে বেশিরভাগ সময়, আমাকে প্লিজ জানাবেন। আমার তো মনে হয় শুধু আমার ক্ষেত্রেই হয়। আমি যখন চা বসাই দেখা যায় যতই ছোটো করে দিই না কেন চা পড়বেই পড়বে, মাঝে মধ্যে পড়ে না, বেশিরভাগ সময় চা পড়ে যায়। তখন যে কী যে বিরক্ত লাগে বলার মতো না, ইচ্ছে করে নিজের মাথাটা নিজে ফাটাই ফেলি, এরকম একটা অবস্থা। আজকেও সেম, বিকেলবেলা যখন চা তৈরি করছি আমার জন্য আর মিহির বাবার জন্য, প্রায় সব চাই পড়ে গিয়েছে, একটু করে ছিল। পরবর্তী সময়ে আমি আবার তৈরি করেছি। কেন যে আমার ক্ষেত্রে সবসময় এরকম হয়। আর মিহির বাবার তো প্রচুর বকা শুনলাম, কেন মিহির চুল কেটে দিলাম। ও তো রাগ করে বলছে সবগুলো চুল ফেলে দিবে নাকি, ও জানি না কি করে, নাকি আমার উপর রাগ করে চুল সবগুলো ফেলে দেয়, একদম মিহিকে ডাব বানিয়ে দেয়, জানি না, সেটা অবশ্য পরবর্তী সময়ে দেখা যাবে। আসলে আমি চাচ্ছি না ও চুলগুলো এত বড় রাখতে, রাখতে চেয়েছিলাম কিন্তু এত বেশি জট বেঁধে যায়, প্রতিদিন মাথায় তেল দিতে হয়, তারপরও কান্নাকাটির কোনো শেষ নেই, সেজন্য রাগ করে চুলগুলো কেটে ফেলেছি আমি। আর এখন সময় হচ্ছে রাতের দিকে। রাতে ঘুমানোর আগে ভাবলাম চিতল পিঠা তৈরি করে রাখি। আর চালগুলো <laughs> ভিজিয়েছিলাম 2-3 দিন আগে, তৈরি করা হয়নি, আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর পাতলা চিতল পিঠা তৈরি করব না, যেটা আমার শ্বশুরবাড়ির এলাকায় যেটা তৈরি করে ডিমের পাতলা চিতল পিঠা, ওটা না, যেটা দুধ দিয়ে খেয়ে থাকে মোটা করে, ওটাই তৈরি করব আমি। তো রাতে তো খাবো না, সকালের জন্যই তৈরি করছি যাতে সকালের নাস্তাতে খেতে পারি। আর আমার কাছে দুধ চিতল অনেক বেশি ভালো লাগে, চিনির চেয়ে খেজুর গুড়েরটা বেশি ভালো লাগে। তো সকালের দিকে আমি খেজুর গুড় দিয়ে তৈরি করব নাস্তার জন্য। তো এখন আমি চালটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর মিহি দেখুন মেশিনটা ধরে বসে আছে, কারণ ও ছাড়বে। মিহি অবশ্য আজকে অনেক বেশি খুশি তার চুলগুলো ছোট করাতে। তার বাবা ফেটা ফুলে কি হবে, ও তো মহা খুশি, বলছে আমি আর ব্যথা পাবো না মাথা আঁচড়ানোর সময়। আর রাতে যখন ঘুমাবো তখন মাথার ব্যান্ড পরে শুতে হবে না, চুলগুলো এমনিতেই আমি শুতে পারবো। আর চুলগুলো মনে হয় একটু বেশি ছোটো করে দিয়েছি, আমি কেটেছি অবশ্য, আর একটু বড় রাখলে মনে হয় ভালো হতো। তারপরও ছোটো বাচ্চা বড় হয়ে যাবে, দেখা যাবে এক মাসের মধ্যে আরও বড় হয়ে যাবে। ওর চুলগুলো ছোট করাতে ওকে কেমন লাগছে সেটা আমাকে জানাবেন, কেমন লাগছে ওকে, কেমন দেখাচ্ছে। একটু বেশি ছোট হয়ে গেল মনে হচ্ছে, আসলে বুঝতে পারিনি এত বেশি ছোট হয়ে যাবে। এত ছোট করার প্ল্যান ছিল না, আর একটু বড় রাখার প্ল্যান ছিল। আর অবশ্য চুলগুলো কুকড়া, এই জন্য একটু ছোটোই দেখা যাচ্ছে। যখন ভেজা ছিল চুলগুলো তখন আর একটু বড় ছিল। তো এদিকে আমার পেস্টটা করা শেষ।
আর নর্মালি মোটা চিতল পিঠা তৈরি করার আমার কোনো খোলা নেই, আমি ফ্রাই প্যানের মধ্যে তৈরি করব। আমার একটা গর্তযুক্ত ফ্রাই প্যান আছে, ওটার মধ্যে মোটামুটি এমনিতে চিতল পিঠা হয়, তো ওটার মধ্যে ট্রাই করব। জানি না এবারে কেমন হবে, হবে কি না শিওর বলতে পারছি না, তারপর ট্রাই করব আমি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে মিশ্রণটা একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। খুব বেশি পাতলাও না, আবার একেবারে ঘনও না, মিডিয়াম পর্যায়ে থাকবে, একটু ঘন আবার একটু পাতলা, খুব বেশি পাতলা না, আবার একটু ঘনই থাকে। আপনারা সেটা একটু দেখলেই বুঝতে পারবেন, যারা নতুন তারা আর কি। নর্মালি তো সবাই তৈরি করতে পারে, আর শুধু লবণই দিতে হয়, আর কিছুই দিতে হয় না এখানে। আমি এই গর্তযুক্ত ফ্রাই প্যান এটার মধ্যেই তৈরি করব। এটার মধ্যে যে একটা ননস্টিক থাকে ওটা চলে গিয়েছে, তো এটার কারণে মোটামুটি হয়। এর আগের বার তো খুব সুন্দরভাবে ফুলেছিল, জানি না এবার হবে কি না, বুঝতে পারছি না। আমি চুলাটা ধরিয়ে দিলাম, তারপরে প্যানটাকে আমি একটু ভালোভাবে গরম করে নেব। শীতের সময় আসলে চিতল পিঠা, তারপরে হাতে কাটা সেমাই, এগুলো খেতে অসম্ভব ভালো লাগে। সেমাই তৈরি করতে আসলে সাহস পাচ্ছি না, তৈরি করতে ইচ্ছে করছে। গত বছরও তৈরি করেছিলাম একা একা, অনেকটা সময় লেগেছিল। এবারে তো একদমই সাহস পাচ্ছি না তৈরি করার। তারপরও আল্লাহ ভরসা, কোনো একটা সময় হয়তো বা ঠোঁট করে আমি হাতে কাটা সেমাইটা তৈরি করে নেব, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব আমি। আর আমার মেয়ের কাণ্ডটা দেখুন কি করছে, ও নাকি পিঠা বানাবে। মেয়েরা মনে হয় এরকমই হয়, মারা যখনই কাজ করবে সেই কাজটা করতে চাইবে। আর যখনই আমি রান্না করে থাকবো ও তো আমার পিছনে ঘুর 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 করবে, আর যেটা করি সেটা করতে চাইবে। অনেক সময় দেখা যায় যেটা সত্য কথা, আমি ওকে মাইর দিই, কারণ খুব বেশি বিরক্ত করে রান্না করতে গিয়ে একদমই যেতে চাই না। তখন দেখা যায় আমার কাজটা করতে অনেক বেশি সময় চলে যায়, এরপরে দেখা যায় কাজটা একটু গরমিল হয়ে যায়, সেই কারণে আমি ওকে রান্নাঘর থেকে মেরেই বের করে দিই। আর ও বলছে এখন আমি সবগুলো পিঠা বানাবো, তুমি আর বানাবে না। ওকে কেমন যেন অন্যরকম অন্যরকম লাগছে। এদিকে আমার প্রথম পিঠাটা হয়ে গিয়েছে, খুব বেশি ফুলেনি, কেন ফুললো না বুঝতে পারছি না। আবার ঢাকনা দিয়ে একটা ছিদ্র আছে, নাকি বাতাস চলে গিয়েছে, সেজন্য খুব বেশি ফুলেনি। এই যে দেখুন, মানে একদম ফুলে ওঠেনি, শুধু হালকা হালকা একটু একটু ফুলেছে। আর এটা পিছনের অংশটা আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই যে এমনিতে ছিদ্র ছিদ্র হয়েছে, শুধুমাত্র ফুলেনি, না ফুললে আবার ভালো লাগে না। সম্ভবত ঢাকনার কারণে, ঢাকনা দিয়ে একটু ছিদ্র আছে, ওটা দিয়ে হয়তো বা বাতাসটা বের হয়ে গিয়েছে আর তেমন ফুলেনি। এটা অবশ্য আমি পরের দিকে বুঝতে পেরেছি ঢাকনার কারণে, প্রথম দিকে তো মোটেও বুঝতে পারিনি, মাথায় ছিল না ঢাকনার উপরে যে একটা ছিদ্র আছে। এখন আমি আরও একটা পিঠা দিয়ে দিলাম, ওই যে একটা ছিদ্র দেখা যাচ্ছে। আমি পিঠা বানাচ্ছি, একটা প্লেটে রাখছি, মিহি ওখান থেকে নিয়ে ও আবার সাজিয়ে সাজিয়ে আর একটা প্লেটে রাখছে। মাত্র এই পিঠাটা রাখলাম, হাত দেওয়ার সাথে সাথে হাত পুড়ে গেল গরম। এখানে আবার সে সাজিয়ে রাখছে। কি যে করবে এই মেয়েটা, তার কাণ্ডের কোনো শেষ নেই। পিঠাগুলো তৈরি করার পরে আমি ঘুমিয়ে পড়ব, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। কয়েকদিন আগে চালগুলো ভিজিয়েছিলাম, ভাবলাম আর কতদিন রেখে দিব, তৈরি করেই ফেলি। আসলে আলসেমির কারণে আজকে করব কালকে করব করে করা হচ্ছে না। এদিকে আরও একটা পিঠা হয়ে গিয়েছে, এটা একটু টাইম লাগবে, হয়নি এখনও। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়েছে, শুধু হালকা হালকা ফুলেছে পিঠাগুলো, তেমন ফুলেনি। আমার পিঠাগুলো না ফোলার কারণটা আমাকে একটু জানাবেন, আসলে আমি বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে ঢাকনার কারণে বাতাস চলে যাচ্ছিল পিঠাগুলো তৈরি হওয়ার সময়, সেজন্য হয়তো বা ফুলেনি। কেন যে ফুললো না, মনটা একটু খারাপ হয়ে গেল। একটু ফুললে দেখতে ভালো লাগে, আবার খেতেও অনেক ভালো লাগে। যদি অন্য কোনো কারণ থেকে থাকে তাহলে আমাকে একটু জানাবেন, তাহলে আমি পরবর্তী সময়ে সেই ভুলটা একটু শুধরাই নেব। এটা পরের দিন সকালবেলা। এখন আমি পিঠাগুলো দুধের শিরায় দিব। এখানে প্রায় আমি 1 লিটারের চেয়েও বেশি দুধ নিয়েছি। তারপরে খেজুরের গুড় দিচ্ছি একটা। আসলে এটা খেজুরের গুড় কিনা নাকি চিনির গুড় বুঝতে পারছি না, রেডিমেড। বাংলাদেশেও তো এখন খেজুরের গুড় পাওয়া যায় না, সবই ভেজাল। খেজুর গুড় ছাড়াই মানে খেজুরের ইয়াগুলো তৈরি করছে, একটা নিউজে পেলাম। তো এখানেও সেম অবস্থা, মনে হয় যেন চিনি দিয়ে তৈরি করা এগুলো আর কালার মেশানো, এরকমই মনে হয়, তেমন কোনো ফ্লেভারই থাকে না। তারপরও কি করার, যাই আছে তাই দিচ্ছি। তো আমার কাছে একটু কম মনে হচ্ছে, আমি আরেকটা থেকে আরেকটু কেটে দিচ্ছি, ওটাও দিয়ে দিলাম। খুব বেশি কালারও আসছে না, কেমন যেন একটু হালকা কালার, একটু গাঢ় কালার হলে দেখতে ভালো লাগে। আর আমি একটু নারিকেল দিব, আমার কাছে নারিকেল দিলে খেতে ভালো লাগে।
গুড়টা সম্পূর্ণভাবে গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিব। এরপরে কিছুক্ষণ রেখে দিব, খুব বেশি টাইমও নেই কারণ অনেক খিদা লেগেছে। একটু সময় ধরে যদি রেখে দেওয়া যায় তাহলে একটু ফুলে ডাবল হয়ে যেত, ফুলে যেত। অতক্ষণ অপেক্ষা করতে পারবো না কারণ প্রচুর খিদা লেগেছে। তারপরে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাত্র 2-3 মিনিটের মতো রেখেছি, খুব বেশি সময় রাখিনি কারণ অনেক খিদা লেগেছে, খেয়ে ফেলবো। বিকেলবেলা হয়তো বা তখন একটু ভালোভাবে ভিজে যাবে, তখন আবার ভালোভাবে খাওয়া যাবে। এখন আমি নিয়ে নিচ্ছি আমার জন্য। সকালের দিকে দেখা যায় উঠতে একটু বেশি লেট হয়ে যায়, এগুলো করতে করতে একটু টাইম চলে গেল। শুধু আমি পছন্দ করি না, মিহিও দেখলাম এই দুধের চিতল পিঠাটা অসম্ভব পছন্দ করে, খুবই পছন্দ করে মিহি। অন্য পিঠার ক্ষেত্রে ও অত বেশি খেতে চায় না, কিন্তু এই পিঠাটা ও অনেক বেশি পছন্দ করেছে। এখনও শক্ত, এখনও নরম হয়নি। আর একটু টাইম ধরে যদি রেখে দিতাম তাহলে একটু নরম হতো। মিহি আর মিহির বাবা যখন খাবে তখন আর একটু নরম হয়ে যাবে। আমার খিদা লাগার কারণে আমি তাড়াতাড়ি নিয়ে নিয়েছি, আর খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।